আসসালামু আলাইকুম আমার প্রিয় চাষি ভাই ও বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে একটা আগাম পেঁয়াজের অ্যাড নিয়ে আসলাম। যারা আপনারা যারা আগাম পেঁয়াজ চাষ করতে চাচ্ছেন, বীজ কোন বীজ কোন দানা সংগ্রহ করবেন খুঁজে পাচ্ছেন না, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন আগাম দানা নেওয়ার জন্য, যেটা আমার কাছে আছে এবং আমি প্রতি বছরেই চাষ করে থাকি। আপনারা অবশ্যই দেখেন, আমি পেঁয়াজ লাগাই, আপনারা তখন দানাটা ভুইতে ফেলেন। আপনারা এই চিন্তা করতেছেন যে এইবার আপনি লাগাবেন, তাহলে আমি দিতে পারবো, আমার কাছ থেকে নিতে পারবেন। আর যদি আপনি গেলবার অনেকেই মার খাইছেন দানায়, অনেকেই দানায় মার খাইছেন, পেঁয়াজে মার খাইছেন, পেঁয়াজে অনেকেই মার খাইছেন, ফলন হয় নাই ভালো, যাই হোক বছর বছর গতিতে হয়েছে। তারপরেও এই দেখেন আমাদের পেঁয়াজ আলহামদুলিল্লাহ গেলবার কত সুন্দর ফলন হয়েছে। তো এরকমের ফলনশীল, এরকমের উন্নত মানের বীজ যদি আপনি নিতে চান।